আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের সাথে যুক্ত আছি আমি এরশাদ স্যার। আজকে আমরা শিখব স্বরসন্ধি। দেখো স্বরসন্ধিটা কি? স্বরধ্বনির সাথে স্বরধ্বনির মিলনকে স্বরসন্ধি বলে। স্বরধ্বনির সাথে স্বরধ্বনির মিলনকে স্বরসন্ধি বলে। দেখো পরীক্ষা আসে নিচের কোনটি স্বরসন্ধি, নিচের কোনটি স্বরসন্ধি, কিন্তু আমরা তখন বুঝতে পারি না স্বরধ্বনির সাথে স্বরধ্বনির মিলন হয়েছে কিনা। এর জন্য আমরা শুধুমাত্র একটা আপডেট টেকনিকের মাধ্যমে, শুধু একটা আপডেট টেকনিক অবলম্বন করে সম্পূর্ণ স্বরসন্ধি শিখব। দেখো আপডেট টেকনিকটি দেখো, দেখো আমি কি লিখছি এখানে, আমি লিখছি জব অর আর অয় I of up, job or R অয় I of up. এই শুধু একটা আপডেট টেকনিক অবলম্বন করে যত স্বরসন্ধি আছে সবগুলো আমরা শিখবো। দেখো জতে কি, এই জ, জতে আছে জ ফলা অথবা জ, বতে ব ফলা। দেখো যদি জ ফলা বা জ থাকে তখন আমরা লিখব রস্বইকার। যদি কোথাও ব ফলা থাকে তখন আমরা লিখব রস্যু বা দীর্ঘকার। যদি কোথাও তোমরা অর আর খুঁজে পাও, অর আর, তখন লিখবা রিকার। যদি অয় থাকে তখন এ হবে, আয় থাকলে ওই হবে, অফ থাকলে হবে ও, আপ থাকলে হবে ও। দেখো আমি এখানে লিখছি একটা আপডেট টেকনিক। আপডেট টেকনিকটি হচ্ছে জব অর আর অয় I of up. যদি কোথাও তুমি জ ফলা, জ ফলা এবং জ খুঁজে পাও সেখানে রস্বইকার অথবা দীর্ঘইকার অ্যান্সার করবা, অ্যান্সার করলে স্বরসন্ধি হয়ে যাবে। দেখো আমরা একটা উদাহরণ দেখি। আমরা যদি লিখি ইত্যাদি, যদি লিখি ইত্যাদি, ইতি যোগ আদি। এই যে ইত্যাদি লিখছি আমরা, ইত্যাদির এখানে দেখো জ ফলা আছে, এই যে জ ফলা আছে, আমি বলছি কি যদি জ ফলা আর অন্তস্থ জ খুঁজে পাও তখন কি করবা, রস্বীকার দিবা, রস্বীকার অথবা দীর্ঘিকার, বাংলার সাথে সামঞ্জস্য রেখে। দেখো এখানে জ ফলা আছে, তাহলে জ ফলা যদি রস্বীকার হয় ইতি যোগ এই যে আ আছে, স্বর আ, আ দি, আদি ইত্যাদির উদাহরণ। জ ফলা বা জ থাকলে কি হয়, রস্বীকার বা দীর্ঘিকার হয়, ইতি যোগ আদি ইত্যাদি। এখন দেখবো আমরা ব ফলার উদাহরণ। আমি যদি বলি স্বল্প, দেখো স্বল্প, আমি বলছি কি কোথাও যদি ব ফলা থাকে, ব ফলা থাকলে কি দিতে বলছি, ব ফলা থাকলে রস্বকার বা দীর্ঘকার। এই যে ব ফলা আছে তাহলে দন্তস্বয় রস্বকার সুযোগ, এই যে বয়ের সাথে ব, আমরা স্বরবর্ণ পড়ার সময় বলছি অ নীলীন ভাব বিলীন ভাবে থাকে, এই বয়ের সাথে একটি অ আছে, এই অ আর লয় প। দেখো আমি বলছি কি ব ফলা থাকলে রস্বকার বা দীর্ঘকার হবে, সুযোগ অল্প স্বল্প। এখন আমরা দেখব অর এর উদাহরণ। অর এর উদাহরণে দেখো তোমরা, আমি যদি লিখি দেবর্ষি, দেবর্ষি, দেখো দেব অর্ষি, অব, অব, এই যে দেব আছে, দেখো ভাঙাই আমরা যদি দেব, দেব লিখলাম, তারপর দেখো অ, এই যে রেফের র, অর যোগ সি। আমি তোমাদের পড়ানোর সময় কি বলছি, যদি কোথাও অর খুঁজে পাও তখন রিকার দিবা, অর খুঁজে পেলে কি দিবা, রিকার, দেব যোগ অরের জন্য রি আর মূর্ধন্য রসিকার ঋষি, দেবযোগ ঋষি, দেবর্ষি সন্ধি বিচ্ছেদ কি, দেবযোগ ঋষি। এখন আমরা দেখব আর দিয়ে উদাহরণ। দেখো আর যদি আমি বলি শীতার্ত, শীতার্ত, দেখো শীতার্ত, আর শোনা যায় আর, এই যে এখানে আছে কি কি আছে, শীত আছে, যোগ শীতের সাথে যে আকার একটা আছে আ, বয়বিন্দু র, এই যে রেফের বয়বিন্দু র আ যোগ ত। আমি তোমাদের পড়ানোর সময় বলছি কি আর থাকলে কি হবে, আর থাকলে রিকার হবে। এই যে শীতের শীত লিখলাম আমরা, শীত যোগ রি যোগ ত, শীত যোগ ঋত, শীতার্ত সন্ধি বিচ্ছেদ কি, শীত যোগ ঋত। এখন দেখবো অয় দিয়ে উদাহরণ, অয়, অয় দিয়ে উদাহরণ আমি যদি বলি শয়ন, দেখো লিখলাম কি এখানে শয়ন, তালবস্য যোগ অ যোগ অন্তস্থ যোগ অ যোগ দন্ত ন। এ দেখো অয়, আমি বলছি কোথাও যদি অয় খুঁজে পাও, অয় খুঁজে পেলে কি দিবা তোমরা, একার। দেখো এই যে অয় খুঁজে পেলে কি দিবা, একার, তাহলে সে এই একারটা এখানে আসলো, সে যোগ অন, শয়নের সন্ধি বিচ্ছেদ কি, সে যোগ অন। এখন আমরা দেখব আয় দিয়ে, যদি বলি আমি নায়ক, নায়ক, আমরা বলছি কি আয় থাকলে কি হয়? ওই হয়। নায়কে দেখো দন্তন্য যোগ আ যোগ অন্তস্থ যোগ অ যোগ ক, অকের অক আছে, আয় আছে এখানে দেখো আয়, আয় থাকলে কি হয়? ওই হয়। তাহলে নায়কের সন্ধি বিচ্ছেদ কি হবে? নৈ যোগ অক, নৈ যোগ অক। এখন আমরা দেখব, দেখো অব দিয়ে উদাহরণ দেখব। অবের উদাহরণ কি হবে? অবের উদাহরণ দেখো আমরা দেখব গবাদি। দেখো আমি এখানে লিখছি গবাদি, গ যোগ অ যোগ ব যোগ, বাকিটা দেখো আমি একবারে লিখলাম আদি। এই যে অব খুঁজে পাইছি আমরা, অব খুঁজে পাইলে আমি বলছি যদি কোথাও অব খুঁজে পাও তখন কি দিবা? ও দিবা। তাহলে গয়ের পর অ ও যদি খুঁজে পাই, আমরা অব খুঁজে পাইছি, এই জন্য আমরা দিব এখানে গো। এই যে ও মানে ওকারটা দিলাম যোগ আদি। এখন আমরা দেখব নাবিক। দেখো নাবিক দেখব আমরা আব দিয়ে, এই আব দিয়ে উদাহরণ দেখব আমরা নাবিক। দেখো দন্তন্য যোগ আ যোগ ব যোগ ইক। এই যে আব আছে, আব থাকলে আমরা কি পড়ছি দেখো, আব থাকলে পড়ছি ঐকার, ঔকার। দেখো আব থাকলে কি পড়ছি আমরা, তাহলে হবে কি নৌ যোগ ইক, নৌ যোগ ইক। এই দন্তন্য দন্তন্য লিখছি আমরা, আব থাকলে হয় আমাদের, আব থাকলে হয় ঔকার, এজন্য আমাদের এখানে হচ্ছে নৌ যোগ ইক। এটা আমাদের সম্পূর্ণ আপডেট টেকনিক। এই আপডেট টেকনিকটি ব্যতীত স্বরসন্ধির কিছু ব্যতিক্রম নিয়ম আছে, যেগুলোকে বলা হয় নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি। আমরা এখন দেখব কিছু স্বরসন্ধি যেগুলো নিয়ম ফলো করবে না। দেখো নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি শেখার আপডেট টেকনিক। নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি শেখার আপডেট টেকনিক একটা মাত্র গল্পের মাধ্যমে আমরা সম্পূর্ণ শেষ করব। দেখো কি লিখি আমি এখানে, উল্টা মেয়েটি অন্যান্য পৌরদের সাথে স্বৈর শাসন প্রতিষ্ঠা করতে পারেনি।
কি লিখছি দেখো, কুলটা মেয়েটি অন্যান্য পৌরদের সাথে স্বৈর শাসন প্রতিষ্ঠা করতে পারেনি, তাই কি করছে? তাই গবাক্ষের পাশে বসে মার্তণ্ডের শুদ্ধ ওদনের সাথে প্রেম করছে। দেখো এখানে আমি একটা আপডেট নিয়ম লিখছি যে একটা গল্পের মাধ্যমে নিপাতনে সিদ্ধ যত স্বরসন্ধি আছে আমরা সবগুলো লিখছি এখানে। দেখো কুলটা, অন্যান্য, পৌর, স্বৈর, গবাক্ষ, মার্তণ্ড এবং শুদ্ধ ওদন। এখন আমরা দেখব এগুলো কিভাবে আমরা স্বরসন্ধির মধ্যে দেখব নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি। দেখো কুলটা, কুলটা কুল যোগ অটা, অন্যান্য অন্য যোগ অন্ন, পৌর পৌরের হবে প্রযোগ উর। তারপর দেখো আছে এখানে স্বৈর, স্বৈর হবে স্বযোগ ইর, গবাক্ষের হবে গোযোগ অক্ষ, মার্তণ্ড মার্ত যোগ অণ্ড, মার্ত যোগ অণ্ড, শুদ্ধ ওদন শুদ্ধ যোগ ওদন। দেখো আমি যে এখানে কয়েকটা লিখছি, কুলটা মেয়েটি অন্যান্য পৌরদের সাথে স্বৈর শাসন প্রতিষ্ঠা করতে পারেনি, তাই কি করছে? গবাক্ষের পাশে বসে মার্তণ্ডের শুদ্ধ ওদনের সাথে প্রেম করছে। দেখো এখানে দাগাইছি আমরা কুলটা, অন্যান্য, পৌর, স্বৈর, তারপর গবাক্ষ, মার্তণ্ড, শুদ্ধ ওদন, এই কয়েকটা হচ্ছে নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি। তোমরা এই উদাহরণটা ফলো করে সম্পূর্ণটা মুখস্থ করে নিবা।